নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দশ বছরেও মিলেনি নিয়োগ। উচ্চ প্রাথমিকের প্রায় বারোশো প্রার্থীকে বহাল করতে নড়ে বসেছে এসএসসি। হ্যাঁ, এমনই হেডলাইন বারে বারে আসছে বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যম দিয়ে। কিন্তু এই যে Waiting upper primary বারোশো একচল্লিশ জনের নিয়োগ হচ্ছে না এবং নিয়োগ করা যাচ্ছে না, এর জন্য নড়ে চড়ে নাকি বসছে এসএসসি। আদতে এই যে নড়নচড়ন, এই নড়নচড়নের যে গল্প, এগুলো কতটা বাস্তবিকভাবে সত্য? যদি নড়ে চড়ে বসতো তাহলে কিন্তু কি হতো না, অনেক আগেই নড়ে চড়ে বসতো। এগুলো পুরোটাই খামখেয়ালিপনা এবং এগুলো পুরো গল্প মাঝে মাঝে ভাসিয়ে দেওয়া হচ্ছে। তার ফলে জনমানসে এগুলো ভেসে থাকার একটা প্রয়াস। দুর্গাপুজোর পরই উচ্চ প্রাথমিকের মেধা তালিকায় অন্তর্ভুক্ত বারোশো একচল্লিশ জনের নিয়োগ জনের যে কাউন্সিলিং শুরু হবে, ইতিমধ্যে স্কুল জেলা পরিদর্শকের কাছ থেকে তথ্য চেয়ে পাঠিয়েছে শিক্ষা দপ্তর। কেন ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হয়ে যাওয়ার পর আবার কেন স্কুল জেলা পরিদর্শকের কাছ থেকে ভ্যাকেন্সি চেয়ে চিঠি পাঠাতে হচ্ছে? এর ফলে ডিভিশন বেঞ্চে নতুন করে রিভিউ মামলা হয়েছে। এই যে পাঁচ হাজার চারশো একটি সিট নতুন করে ঘোষিত হয়েছে এবং সেটা স্কুল সার্ভিস কমিশন মেনে নিয়েছে এবং সেটা শিক্ষা দপ্তর সেই সিটটা কোথায় আছে, কিভাবে আছে, সেটা তারা স্কুল সার্ভিস কমিশনকে জানাবে এবং স্কুল সার্ভিস কমিশন সেটা কোর্টে জমা দেবে। গত জুলাই মাসে অষ্টম দফার কাউন্সিলিং হওয়ার পর আর বিজ্ঞপ্তি প্রকাশ করেনি স্কুল সার্ভিস কমিশন। দীর্ঘদিন পরও এই প্রক্রিয়া সম্পন্ন না হওয়ায় আদালত অবমাননার মামলা করেন চাকরি প্রার্থীরা। আদতে এই অবমাননার মামলা কেন করতে হলো?
বারোশো একচল্লিশ জন ওয়েটিং প্রার্থীকে? এগুলো কি পরিকল্পিত? হ্যাঁ বন্ধু, কেন সিটটা আজকের দিনে দাঁড়িয়ে পাঁচ হাজার চারশো এক সিটটাকে কনভার্ট করতে হচ্ছে এবং কেন অবমাননার মামলা করতে হলো? ইতিমধ্যেই আদালতের তরফ থেকে জানানো হয়েছে, উচ্চ প্রাথমিকের নিয়োগ না পাওয়া চাকরি প্রার্থীদের কুড়ি নভেম্বরের মধ্যে সমস্ত কাউন্সিলিং প্রক্রিয়া সম্পন্ন করে আদালতকে তথ্য জমা দিতে হবে। এ প্রসঙ্গে পশ্চিমবঙ্গ upper primary চাকরি প্রার্থী মঞ্চের সভাপতি সুশান্ত ঘোষ বলেন, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে আদালত নির্দেশ দিয়েছিল, তারপর প্রায় এগারো মাস অতিক্রান্ত, এখনও সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হলো না। আমরা চাই ডিভিশন বেঞ্চের নির্দেশ মেনে দ্রুত এই প্রক্রিয়া সম্পন্ন করুক এসএসসি। বোঝা গেল, স্কুল সার্ভিস কমিশন তারা বারে বারে হলফনামা আকারে কোর্টে জমা দিয়ে বলেছে, আমরা আমাদের যে ভ্যাকেন্সি আছে সেই ভ্যাকেন্সি ফিউচার ভ্যাকেন্সি, সেই ফিউচার ভ্যাকেন্সি থেকে একটাও সিট আপডেট করা যাবে না। তার পরিপ্রেক্ষিতে ডিভিশন বেঞ্চ অর্ডার করেছে। আজকে ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতিরা বলছেন, আদতে এই জিনিস কমিশন তাদেরকে আগে জানায়নি, আগে জানালে নিশ্চিত করে তার ব্যবস্থা হতো। দেখা যাক, বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স মামলা, রিভিউ মামলা, যেটা পাঁচ হাজার চারশো একটি সিট আপডেটকে কেন্দ্র করে হয়েছে, সেই সিটটা শুধুমাত্র ওয়েটিংদের না, এই সিটটা সিটটা যারা মামলাকারী ছিল ডিভিশন বেঞ্চে তাদেরও অধিকার রয়েছে। কাউকে কাউকে বলতে শোনা যাচ্ছে সাকসেসফুল যারা তারাই এই সিটটার অংশীদারিত্ব হতে পারে, কিন্তু যারা নিজেদেরকে সাকসেসফুল বলছে তাদেরকে আনসাকসেসফুল বানাতে কতক্ষণ টাইম লাগবে? এর আগে মোট আটটি কাউন্সিলিং পর্বে দফায় দফায় চাকরি প্রার্থীদের ডেকে পাঠানো হয়েছে।
প্রথমবার আট আট হাজার সাতশো উনপঞ্চাশ জন, দ্বিতীয়বার দু হাজার পাঁচশো পঁচানব্বই জন, তৃতীয়বার সাতশো চব্বিশ জন, চতুর্থবার দুশো একষট্টি জন, পঞ্চমবার একশো তিপ্পান্ন জন, ষষ্ঠবার সাতশো সাতাশ জন, সপ্তম দফার কাউন্সিলিংয়ের জন্য একশো একুশ জন, অষ্টম দফায় আটচল্লিশ জন প্রার্থীকে ডেকে পাঠানো হয়। এর ফলে বারো হাজার সাতশো তেইশ জনের কাউন্সিলিং সম্পন্ন হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। কিন্তু এখনও বারোশো একচল্লিশ জন প্রার্থীর ভবিষ্যৎ সুনিশ্চিত হয়নি। সিটগুলো গেল কোথায়? সিটগুলো কারা খেলো? একটা যখন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়, তার একটা সুনির্দিষ্ট পরিকল্পনা থাকে, তার একটা সুনির্দিষ্ট প্রসেস থাকে। তাই ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হয়ে যাওয়ার পর এইরকম দৃশ্য পশ্চিমবঙ্গে লক্ষ্য করা যাচ্ছে, কারণ অপদার্থ এসএসসির এই ধরনের পদক্ষেপের জন্য। চাকরির দাবিতে ধর্মতলার মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে ক্রমাগত ধর্ণা দিচ্ছেন চাকরি প্রার্থীরা। শনিবার অবস্থান ও ধর্নার একশো চব্বিশ চোদ্দতম দিন। চাকরি প্রার্থীরা জানাচ্ছেন, বাকি বারোশো একচল্লিশ জন প্রার্থীর কাউন্সিলিং সম্পন্ন হলেই আনুষ্ঠানিকভাবেই ধর্ণা প্রত্যাহার করা হবে। একদম এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশেই আরেকটি ধর্ণা মঞ্চ চলছে সিট আপডেটকে কেন্দ্র করে, সেটা এর থেকে আরও বহুদিনের। সেই প্রার্থীরাই রিভিউ মামলা চেয়েছে। সেই মামলাটি হলো বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স। এই বানেশ্বর বেরা অ্যান্ড আদার্সের অন্যতম গুরুত্বপূর্ণ যিনি সিনিয়র অ্যাডভোকেট দাঁড়াবেন, তিনি কিন্তু কোর্টে দাঁড়িয়ে এই পাঁচ হাজার চারশো একটি সিট কোথায় কোথায় চাওয়া হয়েছে, কেমন করে চাওয়া হয়েছে, কিভাবে চাওয়া হয়েছে, কমিশন তার কি উত্তর দিয়েছে, ওয়েটিংদের আইনজীবীরা কি উত্তর দিয়েছিল এবং তারা কি পদক্ষেপ নিয়েছিল, তার পরিপ্রেক্ষিতে কোর্ট আজকে কেন এই অর্ডার দিচ্ছে এবং স্কুল সার্ভিস কমিশন তারা আজকে কি হলফনামা আকারে জমা দিচ্ছে এবং যারা মামলাকারী ছিল তাদের আইনজীবীরা কী কী সওয়াল জবাব করেছিল এবং তারা আজকে কেন বঞ্চিত হচ্ছে, কেন পাঁচ হাজার চারশো সিটে এদেরকে নিয়োগ করা হবে না, এই মন্তব্যগুলো কিন্তু পরিষ্কারভাবে তুলে ধরা হবে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় স্কুল সার্ভিস কমিশনের পদক্ষেপ এবং সবচেয়ে বড় ইন্টারেস্টিং বিষয় চোদ্দোশো তেষট্টি, সবচেয়ে বড় ইন্টারেস্টিং বিষয় বিচারপতিদের মন্তব্য, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় সাতশো তেরো ওয়েটিং প্রার্থী এবং যারা সাতশো তেরোর মধ্যে রয়েছেন লিস্টে তাদের, যাদেরকে স্কুল সার্ভিস কমিশন বলছে মিসম্যাচ। সবচেয়ে বড় ইন্টারেস্টিং বিষয় যেটি সিনিয়র আইনজীবী সৌম্য মজুমদার তিনি লড়ছেন দুশো তেত্রিশ, তাদেরকে নিয়ে বিচারপতির কী মন্তব্য?